জয় মা সরস্বতী। সরস্বতী পূজার দিন ভুলেও করবেন না এই নিষিদ্ধ পাঁচটি কাজ। আগামী সোমবার সরস্বতী পূজা। যদি পূজার দিন এই নিষিদ্ধ কাজগুলি আপনারা করেন, পূজার ফল তো কিছু পাবেনই না, বরং মা সরস্বতী আপনার ওপর রুষ্ট হবেন। এইবার আমরা ভিডিওটির মূল পর্বে আসব, অর্থাৎ এইবার আপনাদের একে একে জানাবো সরস্বতী পূজার দিন ঠিক কোন পাঁচটি নিষিদ্ধ কাজ করতে নেই। বন্ধুরা, তার আগে চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে আপনার পরিচিত বন্ধুদের শেয়ার করে দেবেন। মা সরস্বতী বিদ্যার দেবী। মা সরস্বতীকে বলা হয় বাক্যের অধিষ্ঠাত্রী। ধর্মপুরাণে আছে, মা সরস্বতীর যখন আগমন ঘটেছিল এই ধরিত্রীতে, তখন নাকি লাল হলুদ এই বর্ণের আভাস ছড়িয়ে পড়েছিল। তাই বলা হয়ে থাকে মা সরস্বতীর প্রিয় রং হলুদ। অর্থাৎ বসন্ত পঞ্চমীর দিন বা সরস্বতী পূজার দিন অবশ্যই মায়ের এই পছন্দের হলুদ রঙের বস্ত্র আপনারা পরবেন, এতে মা খুবই সন্তুষ্ট হন। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে মা সরস্বতীর পূজা করা হয়। এই জন্য বন্ধুরা, প্রথম যে নিষেধটি হলো, এক, বসন্ত পঞ্চমীর দিন সকালে কখনোই আপনারা দেরি করে ঘুম থেকে উঠবেন না। এই দিন দেরি করে ঘুম থেকে ওঠা একদমই অশুভ, কারণ এই দিন সকালে উঠে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে আপনারা ঘুম থেকে উঠে স্নান করে মাকে পূজা করিবেন। দ্বিতীয় বিষয়টি হলো, এই দিন কালো রঙের পোশাক পরা অনুচিত, অর্থাৎ কালো বা কোনো গাঢ় রঙের পোশাক এই দিন পরবেন না। যদি বন্ধুরা আপনাদের কাছে মা সরস্বতীর প্রিয় রং অর্থাৎ হলুদ রঙের বস্ত্র না থাকে, আপনারা সাদা বা কমলা রঙের বস্ত্র পরতে পারেন, কিন্তু কোনো গাঢ় রঙের বস্ত্র এই দিন পরবেন না, এতে মা খুবই রুষ্ট হন।
দেবী সরস্বতীর পূর্ণ আশীর্বাদ প্রাপ্ত করতে নিষেধাজ্ঞা অনুযায়ী এই দিন সেলাই করবেন না, অর্থাৎ এই দিন সূচ সুতো দিয়ে কোনো সেলাই করা একদমই সঠিক কার্য নয়। এতে মা সরস্বতী ভীষণ কুপিত হন। এই দিন কোনো রকম আমিষ খাবার খাওয়া উচিত নয়। বসন্ত পঞ্চমী দিন সম্পূর্ণ নিরামিষ খাদ্য গ্রহণ করতে হয়। এই দিন বাড়িতে কোনো রকম আমিষ খাবার আনা বা আমিষ খাদ্য রান্না করা বা আমিষ খাদ্য কাউকে দান করা খুবই অশুভ বলে মনে করা হয়। তাই বন্ধুরা, এই দিন আমিষ বা অ্যালকোহল জাতীয় কোনো খাদ্য কখনোই গ্রহণ করবেন না। সরস্বতী পূজার দিন মায়ের অঞ্জলি দেওয়া না হওয়া পর্যন্ত একদমই খাবার খাবেন না, কারণ এই দিন ব্রহ্ম মুহূর্তে স্নানের পর গায়ে গঙ্গার জল দিয়ে মায়ের পায়ে অঞ্জলি দিয়ে তবেই খাবার খেতে হয়। আমরা সকলেই জানি যে এই সবুজ প্রকৃতির মধ্যেই দেবদেবীর অধিষ্ঠান। তাই বসন্ত পঞ্চমী বা সরস্বতী পূজার দিন এই প্রকৃতিকে রক্ষাকারী গাছ কখনোই কাটবেন না। এই দিন গাছ কাটা খুবই অশুভ বলে মনে করা হয়। বসন্ত পঞ্চমী বা সরস্বতী পূজার দিন চুল নখ কাটা উচিত নয়। এইগুলি খুবই অশুভ কাজ। যদি আপনাদের চুল নখ কাটার খুবই প্রয়োজন হয়ে পড়ে, তাহলে বসন্ত পঞ্চমী অর্থাৎ সরস্বতী পূজার আগের দিন নয়তো পরের দিন এই কার্যগুলি করে নেবেন, কিন্তু পঞ্চমীর দিন কখনোই এগুলি করবেন না। বসন্ত পঞ্চমীর দিন কাউকে বাজে কথা বলা উচিত নয়। কোনো কুকথা, অকথা এবং উচ্চস্বরে কথা বলা উচিত নয়, কারণ হিন্দু শাস্ত্র মতে মা সরস্বতীর আমাদের জিহ্বাতে বাস। তাই এই দিন যদি আপনারা কাউকে কোনো অকথা কুকথা বলে ফেলেন, তাহলে মা সরস্বতী খুবই কুপিত হবেন। এছাড়াও বসন্ত পঞ্চমীর দিন মূলো বা বেল খাবেন না।
মূলো খেলে এই দিন নানা রকম দোষ আপনার জীবনে নেমে আসবে। এছাড়াও হিন্দু শাস্ত্র মতে মাঘ মাসে বেল খাওয়া উচিত নয়। আশা করি বন্ধুরা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, বাড়ির সকলকে ভালো রাখবেন, বড়দের পাশে থাকবেন। নমস্কার।